পাঁশকুড়া থেকে ডেবরা যাওয়ার পথে আবারও পথ দুর্ঘটনা। পাঁশকুড়ার দিক থেকে ডেবরার দিকে যাওয়ার সময় 16 নম্বর জাতীয় সড়কের রাতুলিয়া ঠিক কিছুটা দূরেই একটি কন্টেনারের পেছনে ধাক্কা মারে দুই বাইক আরোহী। স্থানীয় সূত্রে জানা যায়, কন্টেনার গাড়িটি পেছন দিকে ঘোরাচ্ছিল। ঠিক সেই সময়ই দ্রুত গতিতে দুটো বাইক আরোহী সজোরে তার পেছনে এসে ধাক্কা মারে। এরপরেই ওই দুই বাইক আরোহী জাতীয় সড়কের উপর রীতিমতো লুটিয়ে পড়ে। এ ঘটনায় আহত হয় দুজন বাইক আরোহীদের বাড়ি ডেবরা থানার অন্তর্গত গায়েশপুর গ্রামে। তারা পশ্চিম ন্যাকড়া এলাকায় একটি কাঠের কারখানায় কাজ করে এবং বাড়ি ফিরে যাওয়ার পথে মূলত এই পথ দুর্ঘটনার কবলে পড়েছে তারা। এরপর স্থানীয় বাসিন্দা এবং বড়মা হাসপাতালের চিকিৎসক ভাস্কর রায় আহত দুজনকে উদ্ধার করে নিজের হাসপাতালে ভর্তি করেন। এই মুহূর্তে দুজনই ভীষণভাবে চিকিৎসাধীন এবং গুরুতর আহত হয়েছেন। এই আহত দুজন বাইক আরোহীকে ফ্রিতে চিকিৎসা দেবেন বলেও জানিয়েছেন বড়মা হাসপাতালের এমডি তথা চিকিৎসক Bhaskar Roy. Bureau report, News Bangabarta.
হ্যাঁ, আমি যাচ্ছিলাম যে রাতুলিয়া দেখলাম ভিড় লেগে আছে, পুলিশ সিভিক 4-5টা সিভিকও ছিল, পুলিশ ছিল, পাবলিক ছিল।
কি দেখলেন কি?
যে দেখি দুটো ছেলে পড়ে আছে রাস্তার উপরে। সবাই বলছে এটাকে ডাক্তারখানা, আমি বলে ডাক্তার। তারপর ছেলে দুটো তুলে আমরা ফুটের উপরে করলাম। করার পরে একটা গাড়ি ঠিক করে ওনাকে বড়মা নার্সিংহোমের যে মালিক ভাস্কর রায়, সিনিও যাচ্ছিলো চেম্বার করতে, সেও বললো বড়মাতে ভর্তি করো, আমি ওটা ট্রিটমেন্ট করবো। তারপর আমরা ওকে তুলে একটা ছোটো হাতি নতুন গাড়ি ছিল একটা, ওটা ওতে তুলে ওকে পাঠানো হলো এখানে।
কজন ছিল?
দুজন।
কিভাবে হয়েছে কিছু জানেন?
ওটা যেটা ওখানে পাবলিক, সেই সময় আমি জাস্ট পৌঁছেছি, তখন বলছে একটা টেলার তেল নিয়ে ব্যাক করে বেড়াচ্ছিল, ব্রেক এরা আনকন্ট্রোল হয়ে যে মেরেছে, গাড়ি accident হয়েছে।
আর নাম?
আমার নাম শেখ জামির উদ্দিন।
প্রত্যক্ষদর্শী?
হুম হুম হুম।
ঘটনার সময় ওখানে ছিলেন?
ঘটনার পর আমরা
এখানে কি বলবেন এই পুরো বিষয়টা নিয়ে?
সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আমি বড়মা হসপিটাল থেকে ডক্টর ভাস্কর রায় স্যারের প্রতিনিধি। অ্যাকচুয়ালি আমাদের ডক্টরবাবু doctor Bhaskar Roy medical director Barma হসপিটালে, এবং উনি কার্ডিওলজিস্টও। উনি যাচ্ছিলেন চেম্বার করার জন্য দশগ্রাম। যাওয়ার পথে হঠাৎ রাতুলিয়ার বুকে দেখেন যে রাস্তার মধ্যে accident হয়ে হঠাৎ দুজন যুবক ছেলে accident হয়ে পড়ে আছে গুরুতর অবস্থায়। স্যার তৎক্ষণাৎ নিজের গাড়ি থেকে নেমে ওই পেশেন্ট দুটোকে নিজের গাড়ি করে তুলে এনে বড়মা হসপিটালে ভর্তি করেন, যাতে মানুষের সহানুভূতি এবং পরিষেবা, ট্রিটমেন্ট পরিষেবা দেওয়া যায়। যেহেতু উনি পেশায় একজন ডক্টর, উনি একজন কোভিড যোদ্ধা, কোভিডের সময় হাজার হাজার মানুষের জীবন প্রাণ বাঁচিয়েছেন উনি। সেক্ষেত্রে এই একদম সন্তানসুলভ প্রাণটাকে উনি দেখেই উনি নিজেই বললেন না, এই পেশেন্টটাকে যাতে তৎক্ষণাৎ ভর্তি করে হসপিটালে ওনাকে ট্রিটমেন্ট করা যায় এবং সুস্থ করা যায়, সেই ব্যবস্থা উনি করেছেন।
আচ্ছা, পরিবারের পক্ষ কি কোনো কি জানানো হয়েছে যে ফ্রিতে ট্রিটমেন্ট এরকম কিছু?
আমাদের পরিবারের লোকজনকে জানাবার পরে বাড়ির লোকজনও অনেকে এসেছেন। ওনারা এসে খবর পেয়ে ওনারা এসেছেন, আছেন হসপিটালে। ওনারাও দেখেছেন, পেশেন্টকে দেখছেন, লক্ষ্য নজর করছেন এবং আমাদের পুরো মেডিকেল টিম, ডক্টরবাবুরা ওনারা ওই বাচ্চাদের ট্রিটমেন্ট চলছে এবং ট্রিটমেন্ট পুরোপুরি চলছে। আমরা আশা করছি আমরা আমাদের বেস্ট ট্রিটমেন্ট, যা আমাদের ডক্টরবাবুদের বেস্ট যা ট্রিটমেন্ট, সেগুলো দেওয়ার ব্যবস্থা করবেন।
আপনার নাম?
Shahjahan Mallick, marketing manager, Burma hospital.